আসসালামু আলাইকুম। এবার আমরা নিয়ে এসেছি স্পিড ফ্যানের ফর্মা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। প্রাইস আগের মতোই আছে, সেম। এরকম ধরনের speed fan, Johnny speed fan এগুলা করতে পারবেন। এরকম কোরের সাথে ফিট হবে। এছাড়াও কোর একটু মোটা বা চিকন থাকলে সমস্যা নেই, এগুলো মাস্টার ডায়ের মতোই তৈরি করা আছে, পারফেক্ট সাইজ। 170 গ্রাম থেকে 200 গ্রাম মতো তার লাগে। যাদের লাগবে সরাসরি ফোন করবেন। এরকম ধরনের ফ্যানগুলি করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। ফর্মাগুলো হবে ঠিক এরকম। এগুলো পার্ট পার্ট থাকে, আলাদা আলাদা থাকে, চারটা ববিন। এগুলো চারটা ববিন থাকে। প্রথমে এই তারগুলো পেঁচায় নেওয়ার পর এই নাট ঢিল করে কয়েল চারটা বের করে নেবেন। স্টার্টিং এবং রানিং কয়েল, দুইবারে আটটা কয়েল বানাবেন। যাদের লাগবে সরাসরি ফোন করবেন।